সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, বাংলাদেশ হবে সিঙ্গাপুর। ডক্টর ইউনুস বলেছে বাংলাদেশ সিঙ্গাপুর হবে। এটা কেন, কিভাবে সম্ভব? মাত্র তিনটি কারণ আপনাদের বলবো। এই তিনটি কারণেই বাংলাদেশ সিঙ্গাপুর হবে। একদম মিলিয়ে নেবেন, একদম প্রমাণ সহকারে কথা বলবো, তাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার মতের সাথে দেখেন এই তিনটি বিষয় মেলে কিনা। এক নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো বাংলাদেশের ভৌগোলিক দিক। বাংলাদেশের ভৌগোলিক দিকের কারণে বাংলাদেশ সিঙ্গাপুর হবে অতি দ্রুত। দুই নম্বরে যে কারণটি সেটা হলো বাংলাদেশের জনসংখ্যা। জনসংখ্যাকে প্রপারলি কাজে লাগাতে হবে, তাহলেই বাংলাদেশ সিঙ্গাপুর বানানো সম্ভব। তিন নম্বর কারণ হচ্ছে ডক্টর ইউনূসের পাওয়ার। এই তিনটি কারণ নিয়ে আমি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে কথা বলবো। চলুন প্রথমে দেখি বাংলাদেশের ভৌগোলিক দিক। ভৌগোলিক দিক আসলে কি? বাংলাদেশের ভৌগোলিক দিক বলতে বাংলাদেশ যে জায়গাতে অবস্থান করতেছে, এমন একটি জায়গাতে অবস্থান করতেছে যেখান থেকে উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছানো সম্ভব। এটা কিভাবে? বাংলাদেশ এমন একটি জায়গায়, দেখেন পাশে ইন্ডিয়া আছে, তারপরে এই সাইডে নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, এই সাইডে মায়ানমার আছে, এই সাইডে ভুটান আছে, আরও কিছু দেশ আছে। তো সকল দেশ নিয়ে বেষ্টিত একটি মানে এমন একটা পজিশনে বাংলাদেশ। আবার বাংলাদেশের সাথে আছে বঙ্গোপসাগর লাগানো, যেটা আমাদের সম্পদের একটা খনি বলা যায়। আমরা যদি প্রপারলি বঙ্গোপসাগরকে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ খুব দ্রুত উন্নয়ন হবে। এখানে শুধুমাত্র করতে হবে হচ্ছে প্রত্যেকটা দেশের সাথে যে আমাদের যে মানে যোগাযোগ, যে বন্ধুত্বমূলক সম্পর্ক, এগুলো বৃদ্ধি করতে হবে এবং তাদেরকে আমাদের দেশের করিডোর দিতে হবে, আমাদের দেশের সমুদ্রসীমা ব্যবহার করার তাদেরকে সুযোগ দিতে হবে এবং তারা আমাদের সমুদ্রসীমা ব্যবহার করার ফলে তারা আমাদের আর্থিকভাবে সহায়তা করবে অথবা আমাদের একটা ফি দেবে। কিভাবে হবে এটা কিন্তু ডক্টর ইউনূস কিন্তু এখানে একটা মাস্টার প্ল্যান কিন্তু কিছুদিন আগে বলেছিলেন যে কিভাবে নেপালের যেহেতু সমুদ্র সীমা নাই, নেপাল তো মানে জিনিসপত্রগুলো যে আনা নেওয়া করতে হয়, তাদের তো একটা সমুদ্র সীমা ব্যবহার করতে হয়, প্লেনে তো আর সব জিনিস আনতে পারবে না। তখন কি করবে, নেপালের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এটা বৃদ্ধি করলে দেখা যাবে যে বঙ্গোপসাগরে এসে তাদের যে মালামালগুলো সেখানে এসে নোঙর করলো, সেখান থেকে তারা তাদের ট্রাকের মাধ্যমে বা লরির মাধ্যমে নিয়ে চলে গেল। এর বিনিময়ে কি হবে, বাংলাদেশ পাবে ট্রানজিট, বাংলাদেশ পাবে অর্থনৈতিকভাবে সফলতা। সিঙ্গাপুর কিন্তু সেম কাহিনী করে। সিঙ্গাপুরের সমুদ্রসীমা অন্যকে ব্যবহার করতে গিয়ে দিয়ে তারা কিন্তু বিপুল পরিমাণ অর্থ ইনকাম করে। আমরা কিন্তু চাইলে এটা করতে পারি। এখানে এই বিষয়টি আসলে অনেকের বোধগম্য নাও হতে পারে, তবে বিষয়টি এতটা জটিল নয়। যেহেতু আমরা এই পথে এখনও এগিয়ে যাইনি, তাই আমাদের কাছে জটিল মনে হতে পারে। বৈদেশিক মুদ্রা অর্জন করা কিন্তু খুব সহজ হবে। আর একটি বিষয় মনে রাখবেন, একটি দেশ উন্নয়ন তখনই হবে যখন বিদেশ থেকে আপনার টাকা আসবে, যখন দেশের টাকা বিদেশে পাচার না হবে এবং বিদেশ থেকে আপনার টাকা আসবে, তখনই কিন্তু সেই দেশটা সম্পদশালী হবে, হুড়হুড় করে কিন্তু উন্নয়নের শিখরে পৌঁছে যাবে, মুদ্রাস্ফীতি কমে যাবে, মুদ্রার রেট বেড়ে যাবে, টাকার মান বেড়ে যাবে, জিনিসপাতির দাম কমে যাবে, একদম সোনার একটি দেশ হবে। এবং আমরা সেই স্বপ্নই দেখতেছি, সেই স্বপ্নই আমাদের ডক্টর ইউনুস স্যার দেখাচ্ছে। ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু আমাদের এই স্বপ্নগুলো দেখাচ্ছে। আমরা কিন্তু আমাদের লক্ষ্যে অটুট আছি, শুধু ডক্টর ইউনুসকে আমাদের সহায়তা করতে হবে। ডক্টর ইউনুস আমাদেরকে উচ্চতর শিখরে পৌঁছে দেবে, এটা আমরা বিশ্বাস করি, যদি আমরা সঠিকভাবে সহায়তা করি। আমরা অযথা নিজেদের মধ্যে দলাদলি, হানাহানি, এগুলো দ্বন্দ্ব ভুলে একতাবদ্ধ হয়ে তাকে সহায়তা করি। নির্বাচন তো অবশ্যই হবে, যেহেতু গণতন্ত্র রাষ্ট্র বাংলাদেশ, এখানে তো নির্বাচন তো হবেই, কিন্তু তাকে একটা যুক্তিসঙ্গত যেটুকু সময় দিলে দেশটাকে সুন্দরভাবে একটি ভালো পথে দিয়ে যেতে পারবে, এটুকু সময় তাদের দিলে পরবর্তী টাইমে নির্বাচিত সরকার আসলেও যে প্রসেসে বাংলাদেশটাকে রেখে যাবে, ওই প্রসেসে যদি সেই সরকার পরিচালনা করে, তাহলে বাংলাদেশ খুব দ্রুত সিঙ্গাপুরের মতো উন্নত সাধন করতে পারবে। তো দুই নম্বরে যে বিষয়টি বলছিলাম সেটা হলো জনসংখ্যা। বাংলাদেশ কিন্তু বিপুল পরিমাণ জনসংখ্যা আছে, আর জনসংখ্যা কিন্তু একটি সম্পদ। আমাদের দেশে বেকারত্ব কিন্তু অনেক বেশি, কিন্তু বেকারত্ব বেশি হওয়ার কারণ আছে। বিদেশে যাওয়ার জন্য আমাদের বাংলাদেশের শ্রমিকরা পাগল হয়ে আছে, ভিসার জন্য পাগল হয়ে আছে। আমাদের বাংলাদেশের শ্রমিকদের যদি বিদেশ থেকে কিছু ভিসা সরকারিভাবে সংরক্ষণ করে তাদেরকে দেওয়া হয়, অথবা সরকারি খরচে যদি তাদেরকে পাঠানো হয়, পরবর্তী টাইমে সরকার সিস্টেম করলো যে তাদের থেকে টাকাগুলো কেটে নিল, যে টাকা সরকার দিল সেই টাকা স্যালারির থেকে তাদের থেকে প্রতি মাসে কিছু কিছু করে টাকা নিয়ে নিল, কারণ তারা তো বৈধ পথে রেমিটেন্স পাঠাবে এবং তাদেরকে ওই শর্ত দিয়ে দেওয়া হবে যা এই ব্যাংকের মাধ্যমে তোমাদের রেমিটেন্স পাঠাতে হবে। তখন ধরেন যে 50,000 টাকা যদি সে মাসে পাঠায়, তাহলে 20,000 টাকা কেটে নেওয়া হবে। যতদিন সরকারি যে খরচে বিদেশে পাঠানো হয়েছে সেটা শোধ না হবে ততদিন কাটা হবে। আর সরকারিভাবে যদি বিদেশ প্রেরণ করেন তাহলে তো খরচ কম। আমি যদি বাংলাদেশ থেকে যদি সরকারিভাবে বিদেশের খরচ বলি, 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে সম্ভব সরকারিভাবে যদি বিদেশ পাঠানো যায়। এটা সরকার চাইলে করতে পারে, ডক্টর ইউনূস সরকার এটা করতে পারে, এই প্ল্যানটা তার নেওয়া উচিত। তার বুদ্ধি, তার যে মেধা, তার এটার উপর আমাদের কোনো ডাউট নেই। তবে আমরা তাকে একটা পরামর্শ দিতে চাই, সেটা কি, বাংলাদেশি হাজার হাজার বেকার ছেলেরা বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে আছে। বাংলাদেশে বেকার তাদেরকে ফেলে না রেখে বিদেশে প্রেরণ করুন, 1 থেকে 1.5 লাখ টাকা করে সরকারি খরচ দিয়ে দেন, তাদেরকে বিদেশে প্রেরণ করুন। বিদেশেও দক্ষ শ্রমিকের জন্য হাহাকার, বিশ্বাস করেন বাংলাদেশের শ্রমিকদের নেওয়ার জন্য বিদেশের থেকেও হাহাকার, কিন্তু বাংলাদেশের শ্রমিকদের একটু দক্ষ করে পাঠানো দরকার। সরকারিভাবে 3 থেকে 6 মাস ট্রেনিং করে বাস 1.5 লাখ টাকা খরচ করে বিদেশে পাঠিয়ে দিল, পরবর্তী টাইমে সরকার খরচ নিয়ে নিল। এতে কি হবে, রেমিটেন্স বৃদ্ধি পাবে, বাংলাদেশ উন্নত সাধন করবে এবং সরকারেরও আর্থিকভাবে সহায়তা হবে, উভয় দিকেই ভালো হবে। এক ঢেলে যাকে বলে দুই পাখি।
তো এছাড়াও আরও যারা বাংলাদেশে অবস্থান করতেছেন, প্রত্যেকটা মানুষের উদ্যোক্তা হতে হবে, নিজের করতে হবে, নিজের আঙিনাতে চাষবাস করতে হবে, নিজের পুকুর থাকলে মাছ চাষ করতে হবে, নিজের কর্ম করে খেতে হবে। এক কথায় বাংলাদেশের কেউ বেকার থাকতে পারবে না। সরকারিভাবে তাকে প্রয়োজনের সুযোগ সুবিধা দিয়ে কর্মক্ষেত্রে ঢুকানোর জন্য কাজ করবে। এটাই হলো প্ল্যান। এই প্ল্যানটা সাকসেস হলেই বাংলাদেশ কিন্তু সিঙ্গাপুর হতে সময় লাগবে না। সিঙ্গাপুরের চাইতে বাংলাদেশের ভৌগোলিক দিক এবং জনসংখ্যার দিক দিয়ে সব দিক থেকে এগিয়ে। শুধু বাংলাদেশের দুর্নীতিমুক্ত করতে হবে, বাংলাদেশ থেকে টাকা পাচার বন্ধ করতে হবে এবং আমাদের সরকারকে সৎ হতে হবে। তাহলেই আমরা আমাদের দেশে উন্নত সাধন করতে পারবো। আমরা সৎভাবে কাজ করলে দেশ উন্নত শিখরে এতদিন পৌঁছে যেত। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সৎভাবে কোনো সরকার কাজ করেনি। যে কোনো সরকার দুর্নীতি করেছেই, কম আর বেশি। তো আমরা চাই ডক্টর ইউনূস সরকার টিকে থাকুক। যেমন বিদেশি ঋণ পাচার করা বন্ধ, বিদেশি টাকা পাচার বন্ধ হয়েছে, ঠিক এরকমভাবে সব কিছু বন্ধ হবে। বাংলাদেশ থেকেও ধীরে ধীরে প্ল্যান করে আমাদের প্ল্যান মোতাবেক আশা করি কাজ করবে। তো এছাড়াও 3 নম্বরে যে বিষয়টি, সেটা হলো ডক্টর ইউনূসের পাওয়ার। ডক্টর ইউনূসের পাওয়ার যদি বাংলাদেশের থেকে ব্যবহার করা যায়, তার যে জনপ্রিয়তা এবং তার যে বহির্বিশ্ব যে তাকে যে গ্রহণযোগ্যতা, বহির্বিশ্ব তাকে যেভাবে সম্মান করে, প্রত্যেকটা দেশে প্রেসিডেন্ট যেভাবে তাকে সম্মান করে, জাতিসংঘ থেকে যেভাবে তাকে সম্মান করা হয়, অলিম্পিক থেকে যেভাবে তাকে সম্মান করা হয়, প্রত্যেকটা জায়গা থেকে তাকে মানে খুব বেশি সম্মান করা হয় এবং এইটাই কাজে লাগিয়ে বাংলাদেশকে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়া সম্ভব। ডক্টর ইউনূস এটা পারবে এবং ডক্টর ইউনূসকে যদি আমরা সহযোগিতা করি, এটা খুবই দ্রুত গতিতে হতে পারে। শুধুমাত্র আমাদের নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচন নির্বাচন করে করে মাথা খেয়ে পাগল না করে যৌক্তিক আলোচনা করুন। দেশের পরিস্থিতি কোথায় কি হচ্ছে, কি খারাপ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো আলোচনা করুন। আর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, এখানে দেশের পরিস্থিতি দেখবেন যে নানা জায়গায় খুন, গুম, রাজধানী এগুলো হচ্ছে। এগুলো হচ্ছে কারণ এখানে দুষ্কৃতিকারীরা বেড়ে গেছে। আরেকটি বিষয়, আগেও দেশে খুন গুম নানা রকম কোনো কিছু, আর দেশের একটি সমস্যা হচ্ছে দেশের বর্তমান সন্ত্রাসী কার্যক্রম বেড়ে গেছে এবং নানা জায়গায় খুন হচ্ছে, নানা জায়গায় খুন হচ্ছে। এগুলো আমাদের নিয়ে কথা বলতে হবে, এগুলো প্রতিরোধ করতে হবে। রাজনৈতিক দলগুলো অনুরোধ করব, নির্বাচন নির্বাচন না করে এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলুন। এই বিষয়গুলো নিয়ে আপনার দলীয় যারা নেতাকর্মী আছে তাদেরকে অ্যাডভাইস করুন। জামাতের নেতাকর্মীদের অনুরোধ করবো, আপনাদের দলীয় নেতাকর্মীদের অ্যাডভাইস করুন, কোনো জায়গায় যেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়, নিজ দায়িত্ব তত্ত্বাবধান করতে বলুন। বিএনপির নেতাকর্মীদের অনুরোধ করব, আপনারা আপনাদের নিজ এলাকাকে সেফ রাখার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করুন। কারণ বর্তমান পুলিশের ক্ষমতা অনেকটা কমে গেছে। আর বর্তমান পুলিশ কিন্তু আগের মতো আর ওই গুলি করবে না, লাঠিচার্জ করবে না, নানা রকম এগুলো করবে না, জানে। এখন বর্তমান যারা দেখা যাচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে, তারা জানে যে পুলিশ আমাদের উপর গুলি করবে না, এই জন্যই কিন্তু সাহস বেড়ে গেছে।
আগে কিন্তু শেখ হাসিনার পুলিশ গুলি করতো বা শেখ হাসিনার পুলিশ কিন্তু একদম সেই অ্যাকশনে ছিল, তারা অন্যায়ভাবে অনেক কাজ করেছে, যার কারণে মানুষ আরও দমিয়েছিল। তো এখন ন্যায়ভাবে আপনি অন্যায় দমন করতে পারছেন না, পুলিশ সেভাবে কাজ করতেছে না। এই জন্য আবার ডক্টর ইউনূস দেখতেছি অক্সিলারি ফোর্স নেওয়ার জন্য কাজ করতেছে, মানে সাধারণ জনগণের ভিতর থেকে লোকজন নিয়ে পুলিশি পাওয়ার দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে নিজ নিজ এলাকা, তারা যেন সিকিউরিটি দিতে পারে। তো এই বিষয়টি নিয়ে আমি আবার একটু কথা বলবো, অক্সিলারি ফোর্স কি, আসলে এটা নিয়ে কি কাজ হবে এবং ডক্টর ইউনূসের যে এটা একটা মাস্টার প্ল্যান, এই বিষয়টি নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো বিস্তারিত। আজকের ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের উচিত ডক্টর ইউনূসকে সহযোগিতা করা এবং সঠিক টাইমে দেশকে সঠিক পথে নিয়েই ইনশাল্লাহ নির্বাচন হবে। তাই ধৈর্য ধরুন এবং ডক্টর ইউনূসকে সহযোগিতা করুন। আমার কথার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানিয়ে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।